আমাদের সবার কিন্তু কম বেশি ফেসবুক অ্যাকাউন্টটা রয়েছে। আমরা অনেকেই কিন্তু কোনো রকম করে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা খুলে ফেলি এবং খুলে পরবর্তীতে দেখা যায় যে আমাদের কোনো কারণে কিন্তু আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটা প্রয়োজন পড়ে। সো সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই কিন্তু পাসওয়ার্ডটা শত খোঁজাখুঁজি করেও কিন্তু আমরা আমাদের পাসওয়ার্ডটা পাই না এবং অনেকেই কিন্তু তাদের সেটিংয়ে গিয়েও কিন্তু তারা তাদের পাসওয়ার্ডটা সংগ্রহ করতে পারে না। এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা হচ্ছে একটা পদ্ধতিতে কিন্তু পাসওয়ার্ডগুলো বের করে দেখায়, কিন্তু আমি আজকে আপনাদেরকে দুইটা পদ্ধতি দেখাই দিব। যে দুইটা পদ্ধতি যদি আপনারা অনুসরণ করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড খুব সহজে পেয়ে যাবেন। সো আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব আপনারা কীভাবে একদম সহজে আপনারা পাসওয়ার্ডটা বাইর করতে পারবেন এবং দুইটা পদ্ধতি দেখাই দিব যে দুইটা পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা খুব সহজে পেয়ে যাবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে চলেন মূল ভিডিও শুরু করা যাক। আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড ফিরে আনার জন্য এক নম্বর পদ্ধতি হচ্ছে আপনারা সর্বপ্রথম সেটিংয়ে চলে যাবেন, মোবাইল সেটিংয়ে। মোবাইল সেটিংয়ে আসার পর আপনারা একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে দেখতে পারবেন যে প্রাইভেসি, অনেকেরই কিন্তু সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি থাকতে পারে। আমার এখানে কিন্তু প্রাইভেসি লেখা আছে এবং অনেকেরই কিন্তু প্রাইভেসি লেখা থাকবে। সো আমরা কি করব, সেখানে ক্লিক করব। প্রাইভেসিতে ক্লিক করার পর আমার এখানে কিন্তু অনেকগুলো অপশন আসছে। আমি এখান থেকে কী করবো, অ্যাডভান্সে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা কি করব, এখানে দেখেন লেখা আছে যে auto file service from Google. এখানে দেখেন নিচে লেখা আছে auto file service from Google, নিচে আমি কি করব, সেখানে ক্লিক করব। ক্লিক করার পর দেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন অ্যাকাউন্টস এবং পার্সোনাল ইনফরমেশন, এখানে অ্যাড্রেস, এগুলো কিন্তু হাইলাইট করা আছে, কিন্তু অনেকের কিন্তু এগুলো হাইলাইট করা থাকবে না। কেননা হচ্ছে এখানে দেখেন উপর একটা অপশন আছে, এখানে দেখেন এটা কিন্তু আমার অন আছে, অনেকের কিন্তু অফ থাকবে। আপনারা কি করবেন, সেটা অন করে দেবেন। এখানে দেখেন এখানে ক্লিক করলে অন অফ হয়ে যাবে। দেখছেন এটা এখন আমার অফ হয়ে গেছে, এখন ক্লিক করলে আবার অন হয়ে যাবে। সো এখানে দেখেন আমি যখন অন করছি তখন কিন্তু আমার এগুলো হাইলাইট করা আছে। এখানে দেখেন একটা কিন্তু জিনিস হাইলাইট করা নাই, দেখছেন এটা হচ্ছে হাইলাইট করা নাই। সো আপনাদের যদি এটা যদি অফ থাকে তাহলে কিন্তু আপনাদের দেখেন সবগুলো কিন্তু হাইলাইট করা থাকবে না। এটা যদি অন করেন তাহলে কিন্তু হাইলাইট করা থাকবে। সো আপনারা অটো ফাইল ফ্রম গুগলে এসে আপনারা এই সেটিংটা অন করে নেবেন আগে। ও যদি অফ থাকে তাহলে এটা অন করে নেবেন। অন করে নেওয়ার পর এখান থেকে আমরা কি করব, এখানে দেখেন নিচে লেখা আছে পাসওয়ার্ড, আমরা কি করব, পাসওয়ার্ডে ক্লিক করব। পাসওয়ার্ডে ক্লিক করার পর দেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন আমার যতগুলো অ্যাকাউন্ট আছে সব অ্যাকাউন্ট কিন্তু এখানে চলে আসছে। আমি চাইলে এখানে বাফারের পাসওয়ার্ডটা দেখতে পারবো এবং এখানে দেখেন আমার ক্রিয়েটর স্টুডিওতে পাসওয়ার্ড আছে সেটাও দেখতে পারবো এবং ফেসবুকের পাসওয়ার্ড আছে সেটাও দেখতে পারবো এবং এখানে আমার অনেকগুলো অ্যাকাউন্ট আছে সেগুলো কিন্তু আমি চাইলে পাসওয়ার্ড দেখতে পারবো। সো আমরা এখান থেকে শুধু ফেসবুকের পাসওয়ার্ডটা দেখবো। এখানে ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য আমাদের এখানে facebook.com লেখা আছে, ওখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যদি আপনাদের মোবাইলে যদি মোবাইল ফিঙ্গারপ্রিন্ট থাকে, আপনাদের হয়তো এখানে স্ক্রিনটা দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট খুঁজতেছে। এবং আপনাদের যদি পাসওয়ার্ড থাকে তাহলে আপনাদের পাসওয়ার্ডটা নিয়ে দিবেন এবং যদি আপনাদের প্যাটার্ন থাকে তাহলে প্যাটার্নটা দিয়ে দিবেন, আর যদি ফিঙ্গার থাকে ফিঙ্গারটা দিয়ে দিবেন। আমার এখানে ফিঙ্গার আছে, আমি ফিঙ্গারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে দেখেন আমার ফেসবুক দুটো আছে, দুটার পাসওয়ার্ড কিন্তু এখানে চলে আসছে। এখানে দেখেন এগুলো কিন্তু দেখা যাচ্ছে না, এটা পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডগুলো দেখা যাচ্ছে না। আমি যদি এখানে চোখ এখানে ক্লিক করি তাহলে আমার পাসওয়ার্ডগুলো দেখা যাবে। এখানে আমার দুইটা ফেসবুক আছে, দুটোটা ফেসবুকের কিন্তু পাসওয়ার্ড চলে আসছে। এই দেখেন পাসওয়ার্ডগুলো কিন্তু চলে আসছে, মোবাইল নাম্বার আছে এবং এর পাশাপাশি দেখেন আমার পাসওয়ার্ডগুলো আছে। সো আপনারা এভাবে করে কিন্তু আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডগুলো দেখতে পারেন। এবং আরেকটা ওয়ে আছে যেটার মাধ্যমে আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড ফিরে আনতে পারবেন। এবং আমাদের ফেসবুক পাসওয়ার্ড ফিরে আনার জন্য দ্বিতীয় নম্বর পদ্ধতি হচ্ছে আমরা এখান থেকে কী করব, গুগলে চলে যাব। গুগল বলতে এখানে আমি প্লে স্টোরে যাচ্ছি। প্লে স্টোরে আসার পর এখান থেকে আমি আমার যে উপরে কর্নারে দেখেন আমার যে প্রোফাইলটা দেখা যাচ্ছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর দেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমি গুগল অ্যাকাউন্টে ক্লিক করব। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা হালকা উপর থেকে স্ক্রল করে এদিকে টানবো। টানার পর আমরা কী করবো, সিকিউরিটিতে ক্লিক করব। সিকিউরিটিতে ক্লিক করার পর দেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা একটু স্ক্রল করে একদম নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে দেখেন লেখা আছে যে পাসওয়ার্ড ম্যানেজার। এখানে দেখেন পাসওয়ার্ড ম্যানেজার আছে, আপনাদের সবারই কিন্তু এরকম থাকবে। তো আমি কী করবো, পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করব। পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করার পর দেন এখানে কিন্তু আগের মতো ডাইরেক্ট ইন্টারফেসটা চলে আসছে। আপনারা দুইটা ওয়ে দেখা দিচ্ছি, এই দুইটার ওয়ের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডগুলো ফিরে আনতে পারবেন। তো আমরা এখান থেকে কী করবো, আবার facebook.com click করবো। ক্লিক করার পর আমরা আমাদের কিন্তু যে ফিঙ্গারপ্রিন্টটা আছে বা প্যাটার্ন থাকলে প্যাটার্ন, এবং আপনাদের যদি কোনো ধরনের পাসওয়ার্ড সেট করা থাকে তাহলে কিন্তু আপনারা পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। দিয়ে দেওয়ার পর আমি এখান থেকে আমার ফিঙ্গারটা দিয়ে দিলাম। ঠিক সেম কিন্তু আমার ফেসবুকের পাসওয়ার্ড চলে আসছে। এখানে দেখেন আপনারা আমার মোবাইল নাম্বার আছে এবং পাসওয়ার্ড আছে, আমার মোবাইল নাম্বার আছে এবং আমার পাসওয়ার্ড আছে। ঠিক সেম এভাবে করে কিন্তু আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডগুলো খুব সহজে বাহির করতে পারবেন। আমি কিন্তু দুইটা পদ্ধতি দেখাই দিয়েছি, দুইটা পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডগুলো ফিরে আনতে পারবেন। সো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।